এ দেশটাকে ভারতের তাবেদার বানিয়ে দিয়েছিল এই হাসিনাতে। এটা ভারতীয় হয়ে গেছিল। আমাদের দেশের মালিক কে? আল্লাহ। তারপরে কে? দেশের জনগণ, তাই না ভাই? ভোট ছিল কি? নির্বাচন ছিল না। এই যা ইচ্ছা তাই করে নির্বাচন করে তারা সরকার গঠন করত। কার শক্তিতে? ভারতের শক্তিতে। দেশটাকে একটা দুর্বিষহ, একটা জ্বলন্ত আগুন বা দোজক করে রেখেছিল। আল্লাহর অশেষ মেহরবানিতে একটা কথা আছে, আল্লাহর মায়ের সবার ভাই। আল্লাহর মেহরবানিতে, আল্লাহর হস্তে আজকে যে ইফতারে এসেছেন, আল্লাহর কাছে এই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দেশকে হেফাজত করে, আল্লাহ যেন আমার দেশকে সঠিক পথে চালায়, সঠিক নেতৃত্ব প্রদান করে। এই ইফতার অনুষ্ঠানে আমি অনুরোধ রাখবো সকল ভাই বোনদের, আপনারা এই দোয়া করবেন। উপস্থিত ভাইরা আমার, আমরা বিএনপি করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হচ্ছে আমাদের দলের প্রতিষ্ঠাতা। আমাদের বেগম খালেদা জিয়া ম্যাডাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। আপনারা জানেন সবই। আমরা জনগণের উপরে অত্যাচার করি নাই, অন্যায় করি নাই। যখন সবাই দাবি তুলল, বিশেষ করে জামাত সহ আওয়ামী লীগের সবাই দাবি তুলল, আমরা কেয়ারটেকার সরকার দিয়েছিলাম।